সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারই মুক্তিকামী দেশের সেজে আসা। একজন কৃষক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে অক্লান্ত পরিশ্রম করেন। ঝড় বৃষ্টি, শীত গ্রীষ্ম উপেক্ষা করে তিনি ফসল ফলান। তার এই শ্রম শুধু তার নিজের বা পরিবারের ভরণ পোষণের জন্যই নয়, বরং গোটা দেশের মানুষের খাদ্যের যোগানের পিছনে তার এই পরিশ্রম। কলাতিয়া ইউনিয়নের যে শস্য ভাণ্ডার বলে খ্যাত ছিল একসময় আকসাইলের এই শস্য ভাণ্ডার, এখান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই Manush চ্যানেল থেকে। আপনারা আমার এই চ্যানেল যে যেখান থেকে দেখছেন, যারা সাবস্ক্রাইব করেননি এখনও, নিশ্চয়ই তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে আপনারা সেটা পেয়ে যান। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন তিলের ক্ষেত দেখলাম আমরা। তিল ক্ষেতের পাশাপাশি এদিকে আছে পটলের মাচা, এই যে দেখতে পাচ্ছেন পটল ক্ষেত, এই যে পটলের চাষ কৃষকরা করেছে। কিন্তু যে প্রচণ্ড তাপদাহে পটল গাছের গ্রোথ খুব কম, স্লো হয়ে গেছে। তারা যদিও ডিপ টিউবওয়েল দিয়ে পানি দেওয়ার চেষ্টা করছে, সেচ দিচ্ছে, তারপরেও যে প্রাকৃতিক যে বৃষ্টি, সেই বৃষ্টি যদি হয়, বৃষ্টি হলে পটলের ফলন ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি নিচের থেকে একটু দেখাই, এই যে পটলের ফুল আসতেছে এবং পটলও আসছে, দেখা যাচ্ছে। এই যে এই ক্ষেত থেকে পটল কিছু তুলে তারা বাজারে বিক্রিও করেছে। খরার কারণে, প্রচণ্ড তাপদাহের কারণে এই ফলনটা ভালো হয়নি। এই যে একজন এখানে ঘাস নিড়াচ্ছে, পরিষ্কার করছে পটল ক্ষেতের ঘাস। গরম কেমন ভাই? গরম খুব গরম না? গরমের জন্য কাজ করা যায় না, না প্রচুর গরম না? হ্যাঁ।
কেমন আছেন সাইদুল ভাই?
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। তো এই যে গরমে আপনারা কাজ করতেছেন, কিভাবে এই গরমের মধ্যে কাজ করতেছেন?
ইনশাল্লাহ ভাই, আমাদের গরমে কাজ করতে হয়, কেন আমাদের জমিতে যে রকম চাষাবাদের আয়োজন লোক পাওয়া যাচ্ছে না, এই লোকের সংকট বহুত, তাই এই কারণে আমাদের নিজের কাজ নিজেই কিছু করতে হয়।
আচ্ছা
আর রোজের দাম বেশি, জিনিসপত্রের দাম কম, ক্ষেতের মান সম্মানের দাম বেশি।
আচ্ছা,
একটি জমিতে বহুত পরিশ্রম হয়, কিন্তু আমরা জমিতে ঠিক মতন ফসল পাচ্ছি না।
মানে ফসল পাচ্ছে হচ্ছে না ঠিক মতো, আর ফসল যা হচ্ছেন দাম কেমন পাচ্ছেন?
তখন দাম আলহামদুলিল্লাহ 70 টাকা 80 টাকা কেজি আছে আলহামদুলিল্লাহ।
দাম এবার ভালো পাচ্ছেন।
জি, ফলন কম, ফলন কম
এই ফলন কম হওয়ার কারণ কি গরম, খরা, দীর্ঘ খরা,
গরমে আর বৃষ্টি না আসা অহনে
বৃষ্টি না হওয়ার কারণে এই ফলন কমে গেছে, গাছের বাড়ন্ত কমে গেছে,
এই কমে গেছে। তাপমাত্রাটা বেশি, তাপমাত্রাটা খুবই বেশি, কোনো কন্ডিশন এখন ভালো না, কমে গেছে।
কিন্তু দামটা ভালোই আছে এখনো।
জি।
প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সাইদুল ভাইয়ের পটল ক্ষেত, উনি এই যে সেচ দিচ্ছে কৃত্রিমভাবে, হ্যাঁ, মেশিন দিয়ে সেচ দিচ্ছে। এই যে প্রিয় বন্ধুরা, এটা হলো কহি ক্ষেত, কহি এবং শশা, চিচিঙ্গা বলি আমরা, আর ওনার কৃষকরা ওনারা বলে কহি। ওই যে ধরে আছে দেখতে পাচ্ছেন,
কাম হয় না।
মেশিন দিয়ে পানি দিয়েও মানে কুলাইতেছে না, না কাজ হইতেছে না, অর্থাৎ গাছকে।
না, আল্লাহর রহমতের বিষ পানি ছাড়া কোনো আল্লাহ পাকে। পটল তো হালকা পাতলা হয়েছে, কথা আছে।
হ্যাঁ, তো কত করে দর পাইতেছেন এবার?
আজকে দিচ্ছে 70 80 60।
দেখতে পাচ্ছেন যে এই খরার কারণে একমাত্র বৃষ্টির অভাবে এই গাছগুলো তাজা হচ্ছে না।
যে এখন যে আমরা ই করতেছি, এই যে খেতে এই মেশিন বসাই, কিন্তু ই হয় না।
হ্যাঁ,
এই কৃত্রিম পানিতে কোনো ফসলের কোনো বরকত হয় না, বা দিলে 2-3 দিনের মধ্যেই ফসল ই হয়ে যায়, পানি শুকায় যায়। কিন্তু আল্লাহর রহমতের বৃষ্টি, রহমত তো হইতেছে না, বৃষ্টি হইতেছে না, কিন্তু কৃষকরা প্রচুর পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা খরচ করতেছে এবং এরা অনেক চেষ্টা আছে, আল্লাহর কাছে দোয়া দরুদও করতেছে, কিন্তু আল্লাহ যে সময় হুকুম ছাড়া একটা গাছের পাতা লড়বো না, আল্লাহর হুকুম হইলে বৃষ্টি হবে, তখন কৃষকের ফলনটা কথা হচ্ছে অত্যাধিক হইলে কম দাম বিক্রি করলেও লাভ হবে না।
হ্যাঁ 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 যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন যদি 100 টাকা 80 টাকা কেজিও বিক্রি করি তো এখন লাভ না, কথা আছে এই
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে আপনারাও চাচ্ছেন যে দাম আরো কমুক কিন্তু ফসলটা বেশি হোক, তাইলে আপনাদের পোষায় যাবে এবং মানুষজন কিনে খেতে পারবে।
হোক।
কাজ করতে করতে তার প্রার্থনার সময় হয়ে গেছে। স্রষ্টার কাছে, আল্লাহর কাছে কৃষক ভাই শুকরিয়া আদায় করছে, নামাজ পড়ছে তার এই ফসলের মাঠে। নিজে হাতে নিলেন ছিঁড়া, এটার মজাই আলাদা।
বিষয় না, এটা শখ।
হ্যাঁ, এটাই
আচ্ছা,
ফ্রেশ টাটকা।
এক কেজি বেশি সব কম।
বেশি হয়ে গেছে দেখি। ফসলের যে চাষ যেখানে হয় সেই ফসলের ভূমিতে সন্ধ্যা নামছে, সূর্য অস্ত চলে গেছে। সেই সন্ধ্যার যে রূপ গ্রাম বাংলার, সেই রূপ আপনারা দেখছেন। সবুজ খেতে ধীরে ধীরে অন্ধকার নেমে আসবে। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই বিকালের ভ্রমণ এখানেই শেষ করছি। ঢাকার থেকেও কিছু লোকজন আসছে এই এলাকায় বেড়াতে, দেখলাম তারাও সবজি বাগান দেখলো, তারা এখন সবজি কিনে নিবে। তো আপনারা যারা এই সবজির বাগান দেখতে আসতে চান খুব সহজেই আসতে পারবেন। ঢাকার মোহাম্মদপুর থেকে সিএনজি আসে কলাতিয়া বাজার, কলাতিয়া বাজার থেকে রিক্সা দিয়ে এই আকসাইল চকের মাঝখানে বললেই হবে, কলাতিয়া বাজার থেকে যে আমরা আকসাইল চকের মাঝখানে যাব। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন এই শস্য ভাণ্ডার।